আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেলে মাছ রান্না। অনেক ডিস্ট্রিক্টে এই মাছটাকে অনেক নাম বলে, আমাদের দেশে এটাকে বাইলা মাছ বলা হয়। এখানে আমি বেলে মাছের জন্য বেটে নেব শুকনো মরিচ বাটা। এই শুকনো মরিচ বাটার দেওয়ার কারণে আপনার রান্নার স্বাদটা বহু গুণে বেড়ে যাবে। আর মরিচের সাথে আপনি একটা রসুন, কিছু পেঁয়াজও একসাথে বেটে নিতে পারেন। আমি আর ওইটা দিই না, শুধু মরিচটাই বেটে নিয়েছি শিলপাটায়। এরপরে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। একটি কড়াইতে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এতে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। এরপরে এতে আমি অ্যাড করে দেব যে আমি মশলা মরিচটা বেটে নিয়েছি ওই মরিচটা। আপনি মরিচ এই বাটা মরিচ দেওয়ার কারণে আপনার রান্নার স্বাদটা বহু গুণে বেড়ে যাবে। যে কোনো ছোটো মাছ রান্না আপনি হাতে মেখেও দিতে পারেন। এইভাবে একটু মরিচ বেটে একটা রসুন, কিছু পেঁয়াজ একসাথে বেটে নিয়ে রান্না করবেন, দেখবেন আপনার রান্নাটা কতটা সুস্বাদু হয়। আমি রসুন দিই নাই বেটে, এর জন্য এখানে পরিমাণ মতো রসুন দিয়ে দিয়েছি, মশলাটা যেন পুড়ে না যায়। এর জন্য এতে অ্যাড করে দিয়েছি আমি একটু যে বাটিটার মধ্যে আমি মরিচটা বেটে এনে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে দিয়ে আমি মশলাগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যাতে করে ভালো করে মশলাগুলো কষানো হয়। এর জন্য এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আমি নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে এতে আমি অ্যাড করে দিব টমেটো। আপনার অনেকেই আছে টমেটোটা একটু পরে দেয়, মানে একটু টমেটো দাঁতের নিচে পড়লে ভালো লাগে, পছন্দ করেন, তারা পরে দিতে পারেন। তবে আমাদের বাসায় টমেটো একটু গলিয়ে না নিলে কেউ পছন্দ করে না, মানে গোটা গোটা থাকলে। এরপর আমি টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিয়ে একটু চপট করে নিয়ে দিয়ে দিয়েছি বেলে মাছটা। এ মাছটা রান্নার পরে যখন আপনি পানি দিবেন তখন আর নাড়াচাড়া করা যাবে না, তাতে করে ভেঙে যাবে। এ মাছটা খুবই নরম, বড় মাছ হোক আর ছোটো মাছ হোক, এই মাছটা রান্নার মানে পানি দেওয়ার পরে আর নেড়ে চেড়ে নেওয়া যায় না। যতটা আপনি হাঁড়ি ধরে একটু নেড়ে চেড়ে দিবেন। এর জন্য আমি মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করব বেশ কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যাতে করে এক পানিতে আমার রান্নাটা শেষ হয়। যে কোনো রান্না আপনি পরিমাণটা ঠিক রেখে দিলে আপনার রান্না করতে দেরি হয় না। এই তো আমার রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি, আমি লবণটা চেখে দেখেছি, আমার লবণটা পারফেক্ট হয়েছিল। এতে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর যখন গরমের সিজন তখন মানে ধনিয়া পাতা তো থাকে না বিশেষ করে, তখন তখন আপনি একটু জিরে গুঁড়ো দিতে পারেন। একদম যখন হয়ে গিয়েছে একটু হালকা হাতে নেড়ে ছেড়ে দিয়ে ধনিয়া পাতাটা একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই মাছটা নেড়ে না দিলেও মানে ভেঙে যায়, আমি এই জন্য একটু নেড়ে দিই নাই। পানি দেওয়ার পর কড়াই ধরে একটু একটু মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে না খেতেও খুবই মজাদার হয়েছিল এই বেলে মাছ রান্নাটি। আমি দেখতে পাচ্ছেন আমার একটি মাছও ভেঙে যায়নি। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।